মা, আমার একটাও জামা কাপড় প্রেস করা নেই, আমি এখন কি পরে কলেজ যাব? রিয়া গলা ফাটিয়ে চিৎকার করছে যাতে রান্নাঘরে থাকা পরমার কানে যায়। পরমা একবার রান্নাঘরের দরজা দিয়ে বাইরের দিকে তাকালো। এখন রিয়ার পোশাক ইস্ত্রি করার সময় একদম নেই। রোজ সকালে সংসারের এক চিত্র। চায়ের কাপটা ঠোঁটের কাছে তুলেও নামিয়ে রাখলো পরমা। সকালে একবার চা খেয়েছে, কিন্তু আজ সকাল থেকেই কপালের দুপাশটা কেমন টিপটিপ করে যন্ত্রণা করছে। খুব বেশি নেই, তবু আছে। কেমন একটা অস্বস্তি হচ্ছে। গ্যাসে চাপানো পাঁচ মেশালি তরকারিটা একবার ঢাকা তুলে দেখে নিল। এখনও জল শুকিয়ে আসেনি। তরকারিটা একটু নেড়ে দিয়ে রিয়ার ঘরের দিকে গেল পরমা, কারণ সেই থেকে রিয়া ক্রমাগত ডেকেই চলেছে। দরজার সামনে গিয়ে দাঁড়াতেই রিয়া ঝাঁঝিয়ে বলে উঠল, কখন থেকে ডাকছি আর এখন আসার সময় হলো? আমি কি পরে যাব কলেজে? আমার জামা কাপড়গুলো একটু প্রেস করে রাখতে পারো না? কি যে করো সারাদিন ঘরে। পরমা অপেক্ষা করছিল রিয়ার কথা শেষ হবার। তারপর বলল, যতক্ষণ ধরে ডাকছিস নিজেই তো এখনকার মতো একটা ড্রেস প্রেস করে নিতে পারতিস। জানিস তো সকালবেলা নিঃশ্বাস নেবার সময় পাই না। তোর বাবা অফিস যাবে, তুই কলেজ যাবি, ভাই স্কুলে যাবে, তোরা খেয়ে যাবি, নিয়ে যাবি, সেসব সময় মতো তৈরি না হলে কি করে হবে? আর প্রতিদিন এক একটা পোশাক পরে কলেজ যাবি, আর ফিরে এসে যেমন তেমন করে সোফায় চেয়ারে ফেলে রেখে দিবি। ঠিক করে গুছিয়ে রাখলে তো আবার কদিন পর পরতে পারিস, তা না। পরমাকে বাধা দিয়ে রিয়া বলে উঠল, ইস ছি মা, যেটা বোঝো না সেটা বলো না তো। সারাটা জীবন ঘরেই তো থাকলে, তুমি কি করে জানবে রাস্তায় কত ধুলো মাটি? একদিনের ড্রেস আর পরা যায় না। পরমা মনে মনে বললেন, হ্যাঁ রে, আমি সারাটা জীবন ঘরে থাকলাম বলেই তোরা ঠিক সময় মতো বেরোতে পারিস, কারো কোনো কিছু আটকে থাকে না। কিছু বলল না, জানে কথায় কথা বাড়বে, আর সে সময় এখন নেই। তাই রিয়ার কাবাট খুলে একটু দেখতেই ইস্ত্রি করা একটা সালোয়ার স্যুট বের করে দিল। মেয়েটা ঠিক করে না খুঁজেই চিৎকার করতে থাকে, কিন্তু রিয়ার তাতেও মুখ ভার। মা, আজ আমি জিন্স টপ পরবো ভাবলাম। সালোয়ার স্যুটটা হাতে ধরিয়ে দিয়ে পরমা বলল, তোমার যা মন চায় তাই করো মা, আমি চললাম, তরকারিটা মনে পুড়েই গেল। অগত্যা রিয়া বেজার মুখে আর মনে সালোয়ার স্যুটই পরে নিল। নিজের মনে বলতে লাগলো, কি রাজকার্য যে করে বাড়িতে থেকে বুঝি না বাবা। পরমা ব্যস্ত সকলের টিফিন প্যাক করতে।
এই শুনছো, ব্যাংকের পাসবইটা কোথায় একটু দিয়ে যাও তো, অফিস যাবার পথে একবার ব্যাংক হয়ে যাব। শোবার ঘর থেকে মানব গলা তুলে পরমার উদ্দেশ্যে বলল, ওই তো আলমারির দ্বিতীয় তাকে একটা পাউচ ব্যাগে রাখা আছে, একটু নিয়ে নাও না গো। আরে আমি তো রেডি হচ্ছি, আমি ওসব খুঁজতে পারবো না, আর আমি যদি নিতাম তোমাকে কি ডাকতাম? মানবের গলায় বিরক্তির ঝাঁচ। আচ্ছা আসছি আসছি, একটু সবুর করো, পরমা হতাশ গলায় বলল। একটা কাজ নিজে করতে পারে না। আরে কি সবুর করব, এরপর ভুলে যাব, আর আজ না হলে আর সময়ই পাবো না। তোমার রাজকার্য ছেড়ে আগে এসে দিয়ে যাও, আমরা বেরিয়ে যাবার পর তো আর কোনো কাজ নেই, তখন করো তোমার যত রাজকার্য। আবার মানবের বিরক্তি ঝরা গলার আওয়াজ। পরমা তিনটে টিফিন বক্স বন্ধ করেই ছুটল শোবার ঘরের দিকে। মাথাটা যেন একটু টলে উঠল, যেন হোঁচট খেল। তাড়াতাড়ি শোবার ঘরের দরজায় পিঠ ঠেকিয়ে দাঁড়িয়ে পড়ল। মানব তৈরি হচ্ছে, মুখে বিরক্তির ছাপ স্পষ্ট। চুপচাপ আলমারির ভেতর থেকে পাস বইটা বার করে খাটের উপর রেখে বেরিয়ে গেল। যেতে যেতে শুভর ঘরে একবার উকি দিয়ে বলল, কিরে বাবান, তৈরি হয়েছিস? তোর আবার কিছু লাগবে নাকি? এখনই বল। শুভ স্কুলের ব্যাগে রুটিন দেখে বই রাখছিল। হেসে বলল, না মা, আমার কিছু লাগবে না, টাইটা পাচ্ছিলাম না, আলমারি থেকে অন্যটা নিয়েছি, তুমি সময় পেলে খুঁজে রেখো, না হলে আমি স্কুল থেকে ফিরে খুঁজব। ছেলের কথায় পরমা স্বস্তি পেল একটু। সকলের থেকে ছোট, অথচ কত বুঝদার। ওর জন্য পরমা তেমন কিছু করতে হয় না, নিজেরটা নিজেই করে নেয়। আবার রান্নাঘরে এসে সকলের জলখাবার প্লেটে বেড়ে টেবিলে দিল। শাশুড়ি মায়ের ঘরে উকি দিয়ে বলল, মা জলখাবার খেয়ে যাও, ঠান্ডা হয়ে যাবে। মাথাটার মধ্যে সেই থেকে কেমন যেন করছে। পলকে তাকিয়ে চায়ের কাপটা দেখল, ও তো জল হয়ে গেছে। রিয়া কিছু করতে বাইরে এসে টেবিলে খাবার দেখে বলল, মা এখন আমার খাবার সময় নেই, খেতে গেলে দেরি হয়ে যাবে। পরমা এক হাতে রিয়ার টিফিন বক্স, আরেক হাতে খাবারের প্লেট হাতে নিয়ে রিয়ার ঘরে গেল। কিচ্ছু দেরি হবে না সোনা, তুই রেডি হ, আমি খাইয়ে দিচ্ছি, তাহলে হবে তো? না খেয়ে কেউ ঘর থেকে বেরোয়? রিয়া আর আপত্তি করল না। পরমা মেয়েকে কয়েক গ্রাস খাবার মুখে তুলে দিয়ে শান্তি পেল। মানব, রিয়া, শুভ সকলে জলখাবার খেয়ে টিফিন নিয়ে যার যার সময় বেরিয়ে গেল। তুমিও জলখাবার খেয়ে নাও, মায়াদেবী বললেন। হ্যাঁ এই খাই মা, ক্লান্ত গলায় পরমা জবাব দিল। এখনও অনেক কাজ পড়ে আছে, সকলের ঘরে গেলেই দেখা যাবে লণ্ডভণ্ড অবস্থা। জামা কাপড়, ভেজা তোয়ালে, ফাইলপত্র সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। বাথরুমে সকলের ছাড়া জামা কাপড় পড়ে আছে, সেসব ধুয়ে মেলতে হবে, রান্নাঘর পরিষ্কার করতে হবে। এসব ভাবতে ভাবতে পরমা অন্যমনস্কভাবে সোফায় বসে পড়ল।
পরমারও স্বপ্ন ছিল নিজের পায়ে দাঁড়াবে, রোজ অফিস যাবে, কারো উপর নির্ভরশীল হবে না। ভালোই ছিল পড়াশোনায় পরমা। নিজের স্বপ্ন পূরণের জন্য ভালোবেসেই পড়াশোনা করত। মাস্টার্সে ভর্তি হবার কমাস পরেই এক পরিচিত সূত্রে মানবের সঙ্গে বিয়ের সম্বন্ধটা আসে। মধ্যবিত্ত বাবা মা মানবের মতো সুপাত্রকে হাতছাড়া করতে চাননি। পরমার মনে একটা ইচ্ছে প্রচ্ছন্ন ছিল, নিজের জীবনসঙ্গীকে ভালো করে জেনে বুঝে নিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চেয়েছিল। মানবের বাড়ির সঙ্গে কথাবার্তা পাকা হবার পর সে আশা মনেই থেকে গেল। বিয়ের আগে বার দুয়েক মানবের সঙ্গে কথা হয়েছে, তাও খুব সামান্য। একজন অপরিচিত মানুষের হাতে সারা জীবনের জন্য নিজেকে সঁপে দিতে হলো। এটাই হয়তো মধ্যবিত্ত ঘরের মেয়েদের ভবিতব্য ছিল তখন। তবে এখন অনেক কিছু বদলেছে। এরপর একসঙ্গে এক ছাদের নিচে থাকতে থাকতে পরস্পরের প্রতি দায়িত্ব কর্তব্য করতে করতে একটা সম্পর্ক গড়ে উঠেছে। সে সম্পর্ক ভালোবাসা না নিছক দায়িত্ব কর্তব্যের তার হিসেব করার সময় পায়নি আর। বিয়ের এক বছরের মধ্যে রিয়া পেটে এলো। মাস্টার্সটা আর কমপ্লিট করা হলো না। এই নিয়ে মনের মধ্যে এখন এক যন্ত্রণায় কাটা সুপ্ত রয়েছে। মাঝে মাঝেই সেটা পরমা টের পায়। বিবাহিত জীবনের শুরুর দিনগুলোতে একটা মিষ্টি সৌরভ থাকে, সময়ের সঙ্গে সঙ্গে সেই সৌরভটা কেমন যেন উবে যায়। সব সময় তখন কেমন যেন একটা স্যাঁতস্যাঁতে গন্ধ বেরোয়। সংসারের মধ্যে ডুবে থাকতে থাকতে মনের ইচ্ছেগুলো যে কবে মরে যায় বোঝাই যায় না। উদয়াস্ত সংসারে খেটেও শুনতে হয়, সারাদিন তো ঘরে আরামেই থাকো, এত মনমরা হয়ে থাকার কি আছে, বাইরে বেরো না তো বুঝবে কি। হাউস ওয়াইফ হবার মজাই আলাদা। হ্যাঁ ঠিক, এই কথাগুলো মানব একাধিকবার বলেছে, এখন রিয়াও বলছে। পরমা তো চায়নি শুধু হাউস ওয়াইফ হয়ে থাকতে, না পরিস্থিতি না ঘরের মানুষ সঙ্গ দিয়েছে। আর সকলে বিরোধিতা করে নিজের মনের মতো জীবন বাঁচবে এতটা মনের জোর যে পরমার নেই। তাছাড়া পরমার মনের খবর কেই বা রাখে, সকলে নিজেকে নিয়ে ব্যস্ত। পরমার সুখ দুঃখ, মন খারাপ, ইচ্ছা অনিচ্ছা কোনো কিছুর সঙ্গে কারো কোনো লেনাদেনা নেই। কোনো কিছুতে একটু খুঁত পেলে বা সময় মতো কিছু না পেলে শুনতে হয়, কি এমন করো যে সময় পাও না। এখন এসব পরমা সয়ে গেছে। সত্যিই কি সয়ে গেছে, না পরমা নিজেকে ঠকিয়ে চলেছে দিনের পর দিন? নিজের মনের কথা কাউকে বলতে ইচ্ছে করে না। এক ছাদের নিচে চোখের সামনে থেকেও কি সবাইকে মুখ ফুটে বলতে হবে নিজের মনের কথা? অগত্যা নীরবতাকেই সঙ্গী করেছে পরমা। ও শুধু জানে এরা সবাই আমার প্রিয়জন, আমাকে এদের ভালো রাখতে হবে।
এসব ভাবতে ভাবতে বেশ কিছুটা সময় কেটে গেছে। হুঁশ হতেই পরমা উঠে পড়ল। শিথিল পায়ে আবার রান্নাঘরে গিয়ে ঢুকলো। রান্না মোটামুটি হয়ে গেছে, শুধু দুপুরের দিকে নিজের আর শাশুড়ি মায়ের জন্য ভাত করে নেবে। গ্যাস মোছার জন্য কিচেন টাওয়েলটা নেবার জন্য হাত বাড়াতেই রান্নাঘরটা যেন দুলে উঠল। অসংখ্য কালো বিন্দু পরমার চোখের সামনে যেন নেচে বেড়াতে লাগলো। হাত বাড়িয়ে কিছু ধরার আগেই সব কিছু যেন নিকষ অন্ধকারে ডুবে গেল। পরমার চোখ খুলল নার্সিংহোমের বেডে। প্রথমে ঝাপসা কিছু মুখ চোখের সামনে মনে হলো। ধীরে ধীরে দৃষ্টি পরিষ্কার হতেই দেখল মানব আর রিয়ার চিন্তিত মুখমণ্ডল। নজর ঘুরিয়ে দেখল অদূরে একজন নার্স। আবার চোখ বন্ধ হয়ে এলো পরমার। একটু পরে আবার চোখ মেলে তাকাতেই রিয়া কাছে এসে আলতো করে পরমার স্যালাইন লাগানো হাতের উপর হাত রেখে কেঁদে ফেলল। পরমা হাত তুলে মেয়ের গাল ছুঁতে চাইল, পারল না। সমস্ত শরীর অঙ্গ প্রত্যঙ্গে যেন একরাশ অবসন্নতা আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে। কিছুক্ষণ পর কোনো রকমে জিজ্ঞাসা করলো, কি হয়েছে আমার? মা, তুমি কাজ করতে করতে রান্নাঘরে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলে। ঠাম্মি আমাদের ফোন করে, আমরা পৌঁছানোর আগেই পাশের বাড়ির আন্টি পাড়ার কয়েকজনকে ডেকে তোমাকে এখানে নিয়ে আসে। মা, ডাক্তার আন্টি আমাদের খুব বকাবকি করেছেন, বলেই আবার কেঁদে ফেলল রিয়া। মানব পাশে এসে পরমার কপালে হাত রেখে নরম গলায় জিজ্ঞেস করলো, এখন কেমন বোধ করছো? মানবের স্পর্শে বহুদিন পর যেন মুহূর্তের জন্য ভেতরটা কেঁপে উঠল। একটা শীতল শান্তির অনুভূতি যেন তিত্তির করে ছড়িয়ে পড়তে লাগলো মাথা থেকে পায়ের দিকে। কিছু বলতে যাবার আগেই একজন লেডি ডাক্তার কেবিনে এলেন। মানব আর রিয়া সরে দাঁড়ালো। পরমাকে চেক করে ডক্টর রাত্রি ব্যানার্জি জিজ্ঞেস করলেন, এখন কেমন বোধ করছেন? পরমা ঘাড় নেড়ে জানালো, ভালো। মানব এগিয়ে এসে জিজ্ঞেস করলো, কখন ছুটি দেবেন ম্যাডাম? বেড সাইডে রাখা রিপোর্ট চার্ট দেখতে দেখতে ডক্টর ব্যানার্জি কঠিন গলায় বললেন, শেষ কবে ওনার চেক আপ করিয়েছেন? মানব মনে করার চেষ্টা করছিল, মনে নেই তাই তো? ওনার ব্লাড প্রেশার কত হাই জানেন? আপনাদের অনেক ভাগ্য ভালো, বড় কিছু হয়ে যায়নি। ওনার মেডিকেল কন্ডিশন সন্তোষজনক নয়, হিমোগ্লোবিন কম, শরীর সাফিসিয়েন্ট নিউট্রিশন পায় না, জানেন এসব? রিয়ার দিকে তাকিয়ে বলল, খবর রাখো মায়ের, ওনার মেডিকেল কন্ডিশন তো আমার চোখের সামনে, কে জানে ওনার মেন্টাল কন্ডিশন কেমন। এসবের খোঁজ রাখবার কোনো দায়িত্ব কি আপনাদের নেই? মানব নিরুত্তর। সত্যিই তো, পরমাকে শেষ কবে ডাক্তারের কাছে নিয়ে গেছে তা মনে নেই। নিজেরা খেয়ে টিফিন নিয়ে বেরিয়ে যায়। কখনো তো বলেনি তোমার খাবারটাও নিয়ে এসে আমাদের সঙ্গেই খাও।
সকলের পছন্দ অপছন্দ পরমা জানে, কিন্তু পরমার কি পছন্দ ওরা কেউ তা জানে না। সকাল থেকে রাত পর্যন্ত সবাই নিজেদের পছন্দ মতো খাবার পায়, কিন্তু পরমা কি খেতে পছন্দ করে তা জিজ্ঞেস করার কথা কারো মনে হয়নি। একটা মানুষ পরমা চারটে মানুষের খেয়াল রাখে, আর ওরা চারজন মিলে একটা মানুষের খেয়াল রাখতে পারে না। যদি তা পারত তবে পরমা আজ নার্সিংহোমের বেডে শুয়ে থাকতো না। আজ মনে মনে মানব সত্যি অনুতপ্ত। লজ্জিত সংকুচিত গলায় তবু জিজ্ঞেস করল মানব, আজকে ছুটি হবে না ম্যাডাম? কেন, কিসের এত তাড়া? একটা দিনই তো হয়েছে, খুব অসুবিধা হচ্ছে? আবার নিয়ে গিয়ে সংসারের জোয়ালে জুড়ে দেবেন তো? কটা দিন লাগবে সুস্থ হতে। আপনারা এখন যান, দেখা করার সময় শেষ হয়ে গেছে। একটু রূঢ়ভাবেই কথাগুলো বললেন ডক্টর ব্যানার্জি। মানব আর রিয়া আর পরমার কাছে ঘেঁষতে সাহস পায়নি। ইশারায় পরমার কাছ থেকে বিদায় নিয়ে কেবিন থেকে বেরিয়ে গেল। ওরা বেরিয়ে যেতেই ডক্টর রাত্রির দরজার দিকে বিরক্তির নজরে তাকিয়ে বড় করে একটা নিঃশ্বাস নিলেন। চাইলে আজই পরমাকে ছুটি দিয়ে দিতে পারতেন, কিন্তু দিলেন না। কারণ উনি খুব ভালো করে জানেন ছুটি দিলে বাড়ি গিয়ে আজকেই পরমা রান্নাঘরে ঢুকবে, কেউ বাধা দেবে না। তার থেকে আরও দুটো দিন বিশ্রাম নিক পরমা। মধ্যবিত্ত ঘরের গৃহবধূরা নিজেদের ক্ষয় করে পুরো সংসারে খেয়াল রাখে। শৈশবে মাকে চোখের সামনে দেখেছে। মানুষটা কখন উঠত আর কখন ঘুমোতে যেত কেউ জানতো না। সকলের সমস্ত ছোট বড় দিকে খেয়াল রাখত। মা যে কখন খেত তাও পর্যন্ত বেশ বড় হয়ে যাবার পরেও রাত্রি জানতো না। রাত্রিকে কিচ্ছু করতে দিত না, কিন্তু কলেজে পড়ার সময় মাকে বকাবকি করে নিজের কাজগুলো থেকে বিরত রাখত। তবুও কি কাজে শেষ আছে? তখনকার পুরুষরা সংসারে কুটোটা ভেঙে দু টুকরো করতো না, কারণ তখন পুরুষদের জন্য এসব লজ্জাজনক ছিল। কখনো কখনো মায়ের শরীর খারাপ হলেও মাত্র একটা বেলায় কোনো মতে রেহাই পেত। আবার উঠে লেগে পড়তে হতো সংসারের কাজে। কেউ কিছু বুঝতে পারেনি। মা একদিন ঘুমের মধ্যেই সব কিছুর মায়া ত্যাগ করে চলে গেলেন। মায়ের কথা মনে হলে এখনও ভীষণ আফসোস হয়। মাই সকলকে যত্ন করে গেল, মাকে যত্ন করার সুযোগটুকুও কাউকে দিল না। চোখের কোণ মুছে পায়ে পায়ে এগিয়ে গেলেন ডক্টর ব্যানার্জি পরমার কাছে। পরমা উদাস চোখে একদিকে তাকিয়ে শুয়ে আছে। কি মন খারাপ, বাড়ি যেতে পারলেন না বলে? ডক্টর রাত্রি পরমাকে নরম গলায় জিজ্ঞেস করলেন। ওদের খুব অসুবিধা হবে, বাড়িতে আমি নেই, ইতস্তত করে পরমা বলল। হোক না একটু অসুবিধা, সবাই একটু বুঝুক না আপনার গুরুত্ব। স্বামী, সন্তান সকলে আপনাকে টেকেন ফর গ্রান্টেড ধরে নিয়েছে। নিজেদের কাজগুলো নিজেরা কটা দিন করুক না, ঠিক পেরে যাবে। কি করে পারবে ওরা? এ কি শুধু স্নান করা আর খাওয়া?
হ্যাঁ, সেটাই তো বুঝুক ওরা একটু। আপনাকে নিশ্চয়ই অনেকবার শুনতে হয়েছে সারাদিন এমন কি করো, এবার ওদের একটু বুঝতে দিন সারাদিন আপনি কি করেন। ওরা তো আমারই প্রিয়জন, ওদের প্রতি সমস্ত দায়িত্ব কর্তব্য আমারই। আর আপনি কি ওদের প্রতিবেশী? আপনি ওনাদের আপনজন নন? আপনার প্রতি ওনাদের কোনো দায়িত্ব কর্তব্য নেই? এবার একটু নিজের দিকে তাকান। নিজের প্রিয়জনদের যদি এতটাই ভালোবাসেন তবে নিজেকেও যে সমান ভালোবাসতে হবে। নিজেকে ভালো না রাখলে ওদের কি করে ভালো রাখবেন? আর আপনি সকলের সব কিছু করতে যাবেন না, এতে ওদের খারাপই হবে, ওরা পরনির্ভরশীল হয়ে পড়বে। কখনো যদি কোনো কারণে আপনার সন্তানদের বাইরে যেতে হয় তবে তো ওরা দিশেহারা হয়ে পড়বে। এটা কি ভালো? নিজেকে নিয়ে স্বার্থপর হতে বলছি না, আপনি তো ওদের পাশে আছেনই। ছোট ছোট কাজগুলো ওদের করতে দিন, আর নিজের জন্য কিছুটা সময় রাখুন, যে সময়টা একান্তই আপনার হবে। যে সময়টায় নিজের যা পছন্দ, গান শোনা, বই পড়া, যা আপনার পছন্দ তাই করুন। নিজেকেও একটু ভালোবাসুন। যদি সম্ভব হয় পুরনো বন্ধুদের সঙ্গে যোগাযোগ করুন, নয়তো নতুন বন্ধু বানান, তাদের সঙ্গে গল্প করুন, হাসুন। জীবনটা শুধু রান্নাঘরে আবদ্ধ থাকা আর সকলে ফাই ফরমাস খাটার জন্য নয়। ভীষণ মূল্যবান এই জীবন, তাকে এভাবে নষ্ট করে ফেলবেন না। কি বুঝলেন কিছু? পরমা এতক্ষণ স্তব্ধ হয়ে শুনছিল। কখনো শোনেনি বা দেখেনি কোনো ডাক্তার এভাবে বোঝায়, যেন কোনো স্বপ্নের ঘোরে ছিল। ডক্টর রাত্রির কথায় হুঁশ ফিরল, বলল, হ্যাঁ ম্যাডাম, আপনি ঠিক বলেছেন, আমি এবার থেকে আপনার কথা মতোই করব। সকলকে নিজের নিজের কাজ করে নিতে বলা মানে তো তাদের থেকে মুখ ফিরিয়ে নেওয়া নয়, তাই না? এক্স্যাক্টলি। আমি কি পারবো? একদম পারবেন। প্রথম প্রথম খারাপ লাগলেও পরে সব ঠিক হয়ে যাবে, দেখবেন। ডক্টর রাত্রি আরও দুদিন পরমাকে নার্সিংহোমে রেখে ছুটি দিলেন। মানব আর রিয়াকে সব বিধিনিষেধ বুঝিয়ে দিলেন। পরমার কেয়ার ভীষণ প্রয়োজন, এটা বিশেষ করে বুঝিয়ে দিলেন, আর ইচ্ছে করে একটু ভয়ও ঢুকিয়ে দিলেন মনের মধ্যে। তিন দিন পর বাড়িতে এলো পরমা। সব যেন কেমন নতুন নতুন লাগছে। ভেতরে যেতেই মায়াদেবী জড়িয়ে ধরলেন। পরম মমতায় মাথায় হাত বুলিয়ে বললেন, এ কদিন ঘরটা ভীষণ খালি খালি লাগছিল। পরমা রান্নাঘরে উকি দিতেই বললেন, ওদিকে কদিন একদম যাবি না বলে দিচ্ছি। পরমা হাসল। সব ঘরদোর তো গোছানোই আছে, কিছুই এলোমেলো নেই। রিয়া মাকে জড়িয়ে ধরে আদর করে বলল, মা, এখন থেকে আমি নিজের সব কাজ করে নেব, আমি তো বড় হয়ে গেছি বলো। পরমা পরম স্নেহে মেয়ের কপালে স্নেহ চুম্বন এঁকে দিলেন। শুভ এসে জড়িয়ে ধরল। মানব বলে উঠল, কিরে, তোরা মাকে দাঁড় করিয়ে রাখবি? ঘরে নিয়ে যা, ডাক্তার বিশ্রাম করতে বলেছেন ওকে।
শুভ আর রিয়া মাকে জড়িয়ে ধরে নিয়ে বিছানায় বসিয়ে দিল। কয়েকদিনের মধ্যে পরমা সম্পূর্ণ সুস্থ হয়ে উঠল। আবার রান্নাঘরে নিজের মতো করে সকলের পছন্দের খাবার বানায়। তবে এখন মায়াদেবীও সঙ্গে থাকেন। এখন না বলতেই সবাই যথাসম্ভব নিজের নিজের কাজ করে নেয়। পরমাকে ইচ্ছে করে ওদের থেকে মুখ ফেরাতে হয়নি ডক্টর ব্যানার্জির কথা মতো। সেদিন মানব ফেরার পর সন্ধ্যায় চা বানাচ্ছে। হঠাৎ পিঠে একটা আলতো স্পর্শ পেয়ে চমকে উঠল পরমা। দেখে মানব পেছনে দাঁড়িয়ে মিটিমিটি হাসছে। কি হলো, তুমি এখানে? কিছু চাই? মানব একটা ঠোঙা পরমার হাতে ধরিয়ে দিল। কি এটা? খুলে দেখো। বাদাম চিকি? ইস, কতদিন খাইনি। তোমার এখনো মনে আছে? একটা কিশোরীর মতো খুশিতে ঝলমলে উঠল পরমা। মানব মুগ্ধ হলো আবার। অস্ফুটে বলল, আর কখনো ভুল হবে না। বহুদিন পর একে অপরের হাত জড়িয়ে একে অপরের চোখে ভালোবাসার মুগ্ধতায় হারিয়ে গেল। প্রমাণিত হলো ভালোবাসাটা হারিয়ে যায়নি, শুধু দায়িত্ব কর্তব্যের নিচে চাপা পড়ে গিয়েছিল। মায়াদেবী কিছু বলতে রান্নাঘরের দিকে যাচ্ছিলেন। ছেলে বউকে ওভাবে দাঁড়িয়ে থাকতে দেখে একটু হেসে ফিরে গেলেন নিজের ঘরে। আবার ভালোবাসায় ভরে উঠেছে ঘরের বাতাবরণ। শুনছিলেন আজকের গল্প হাউজওয়াইফ, কলমে অঞ্জনা। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।